হরে কৃষ্ণ। সনাতন ধর্মাবলম্বী মানুষের কাছে পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তিটি খুবই তাৎপর্যপূর্ণ। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব পৌষ সংক্রান্তি বা makar Sankranti কি। প্রতি মাসের শেষ দিনটিকে বলা হয় সংক্রান্তি। এভাবেই যদি আমরা বিচার করে দেখি, 12টি মাসে 12টি সংক্রান্তি রয়েছে। তাদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল পৌষ সংক্রান্তি। সংক্রান্তি কথার অর্থ হল সঞ্চার বা গমন করা। সূর্যের একটি রাশি থেকে অন্য রাশিতে সঞ্চার বা গমনকেই বলা হয় সংক্রান্তি। সংক্রান্তি শব্দটিকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখা যাবে সং প্লাস ক্রান্তি অর্থাৎ সংক্রান্তি। সং কথা অর্থ হলো সাজা এবং ক্রান্তি কথা অর্থ হলো সংক্রমণ, অর্থাৎ ভিন্ন রূপে সেজে অন্যত্র সংক্রমিত হওয়া বা নতুন সাজে নতুন রূপে অন্যত্র সঞ্চার হওয়া বা গমন করাকে বোঝায়। আমাদের যে 12টি রাশি রয়েছে অর্থাৎ মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন, এই 12টি রাশি একটির পর আরেকটি চক্রাকার আবর্তিত হতে থাকে। এই রাশিগুলি একটি দৃশ্যমান চক্রপথে গমন করতে থাকে, যাকে বলা হয় ক্রান্তিবৃত্ত। এবং এই চক্রাকার পথে সূর্য গমন করার ফলে পৃথিবীর পরিমণ্ডল অর্থাৎ পৃথিবীর আবহাওয়া, বায়ু সবকিছুই ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন রূপ ধারণ করে। এভাবে পৃথিবী নানা রূপে সঞ্চারণের কারণে প্রাকৃতিক দৃশ্যপটগুলি প্রতি মাসে পরিবর্তিত হতে থাকে। পৃথিবীর পরিমণ্ডলে এই ধরনের পরিবর্তনের মধ্যে সনাতন ধর্মের অনুগামীদের মধ্যে 4টি দিন উল্লেখযোগ্য রয়েছে। এদের মধ্যে দুটি অয়ন এবং দুটি বিষুব দিন। দুটি অয়ন হল উত্তরায়ণ এবং দক্ষিণায়ন এবং দুটি বিষুব হল মহাবিষুব এবং জলবিষুব। চৈত্র সংক্রান্তিতে মহাবিষুব ও আশ্বিন সংক্রান্তিতে জলবিষুব আরম্ভ হয়। উল্লেখযোগ্য এই দুই দিন দিবা ও রাত্রি সমান হয়, তাকে বিষুব দিন বলা হয়। বসন্তকালে যে বিষুব হয় তাকে বলা হয় মহাবিষুব, আর শরৎকালে যে বিষুব হয় তাকে বলা হয় জলবিষুব। সূর্য যখন ধনুরাশি ত্যাগ করে মকর রাশিতে সঞ্চার করে তখন উত্তরায়ণ সংক্রান্তি হয়। আবার যখন সূর্য মিথুন রাশি থেকে কর্কট রাশিতে সঞ্চার হয় তখন দক্ষিণায়ন সংক্রান্তি আরম্ভ হয়। সূর্য যখন কন্যা রাশি থেকে তুলা রাশিতে সঞ্চার করে তখন জলবিষুব আরম্ভ হয় এবং সূর্য যখন মীন রাশি থেকে মেষ রাশিতে সঞ্চার করে তখন মহাবিষুব সংক্রান্তি আরম্ভ হয়। এই দুই অয়নে একটি বছর সম্পন্ন হয়। মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ় এই 6 মাস হলো উত্তরায়ণ কাল এবং শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ ও পৌষ মাস এই 6 মাস হলো দক্ষিণায়ন কাল। সেই জন্য আষাঢ়ে সংক্রান্তিকে দক্ষিণায়ন এবং পৌষ সংক্রান্তিকে উত্তরায়ণ শুরু হয়। অয়ন ভেদে সূর্যেরও দিক পরিবর্তন হয়। উত্তরায়ণে সূর্যের সঞ্চার হওয়া মাত্রই সূর্য দক্ষিণ দিক থেকে উত্তর দিকে এবং দক্ষিণায়নের সময় পুনরায় সূর্য উত্তর দিক থেকে দক্ষিণ দিকে সঞ্চার আরম্ভ করে। পৌষ মাসের শেষ দিনে সূর্য উত্তরায়ণের দিকে যাত্রা শুরু করে বলে এই সংক্রান্তিকে বলা হয় উত্তরায়ণ সংক্রান্তি।
শাস্ত্রমতে মানুষের এক বছর দেবতাদের একটি দিন রাত্রির সমান, অর্থাৎ মানুষের উত্তরায়ণের 6 মাস দেবতার কাছে একটি দিন এবং দক্ষিণায়নের 6 মাস দেবতাদের কাছে একটি রাতের সমান। রাতে যেমন মানুষ দরজা জানলা বন্ধ করে ঘুমিয়ে পড়েন, তেমনি দেবতাগণ রাত্রে অর্থাৎ দক্ষিণায়নে সবকিছু বন্ধ করে ঘুমিয়ে পড়েন। এই সময় বাইরে থেকে প্রবেশের কোনো সুযোগ নেই, অর্থাৎ দক্ষিণায়নে দেবলোক পুরোপুরি বন্ধ থাকে। আবার দেবগণের রাত পৌষ সংক্রান্তির দিন শেষ হয় বলে পরবর্তী উদয়ের ব্রাহ্ম মুহূর্ত থেকে দেবগণের দিবা শুরু হয়, অর্থাৎ দিন শুরু হয়। এবং এই পৌষ সংক্রান্তির সময় স্বর্গবাসী এবং দেবলোকের সকলেই নিদ্রাভঙ্গ হয় এবং নিত্য ভগবত সেবামূলক ক্রিয়াদি করতে শুরু করে। এই জন্য সনাতন ধর্মাবলম্বীগণ ব্রহ্মমুহূর্তে স্নান, নামযজ্ঞ, গীতাপাঠ, শঙ্খধ্বনি এবং উলুধ্বনি অনুষ্ঠানের মাধ্যমে দিবসটিকে আনন্দময় করে তোলে। ভগবত ধামে অত্যন্ত সৌন্দর্য, অত্যন্ত মাধুর্য, অত্যন্ত সুখ ভাগ্যবান ভক্তবৃন্দই কেবল আস্বাদন করে থাকেন। এই সর্বকীর্তিটুকু অর্জনের জন্য উত্তরায়ণের প্রাক্কালে দেবগণের বিশুদ্ধ এবং নির্মলচিত্ত থাকা অবস্থায় প্রার্থনার বিধান হয়তো আর্য ঋষিগণ রেখে গেছেন, যাতে সহজেই দেবগণের মন বিগলিত হয়ে তাদের কৃপাদৃষ্টি লাভ করা যায়। কারণ দেবগণের নিদ্রার সময় অপেক্ষা জাগ্রত অবস্থায় পূজা ও পার্বণ ও তাদের উদ্দেশ্যে কর্মাদি করা উত্তম। মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধের বিশ্ববিখ্যাত বীর, মহাপ্রাজ্ঞ, সর্বত্যাগী ও জিতেন্দ্রীয় মহাপুরুষ ভীষ্মের মহাপ্রণয়ন স্মৃতির জন্য উত্তরায়ণ সংক্রান্তি আরও মর্যাদাপূর্ণ হয়ে উঠেছে। 18 দিন যুদ্ধের দশম দিনে সূর্যাস্তে কিছুক্ষণ পূর্বে অর্জুনের শরাঘাতে ক্ষতবিক্ষত হয়ে ভীষ্মদেব রথ থেকে মাটিতে পড়ে যান। কিন্তু তিনি মাটিতে স্পর্শ না করে 58 দিন তীক্ষ্ণ শরশয্যায় শুয়ে উত্তরায়ণের অপেক্ষা করছিলেন এবং পৌষ সংক্রান্তির দিন যোগ বলে তিনি দেহত্যাগ করেছেন। মহাপুরুষ ভীষ্মদেব ছিলেন দৌ নামক অষ্টবিশু, যিনি মহর্ষি বশিষ্ঠের অভিশাপপ্রাপ্ত হয়ে পৃথিবীতে মনুষ্য জীবন লাভ করে তার কৃতকর্মের ফল ভোগ করবার জন্য। যেহেতু তিনি অষ্টবিশু ছিলেন, তাই মৃত্যুর পর তাকে এবং দেবলোকে যেতে হতো। দক্ষিণায়নের সময় দেবলোকে রাত্রি, সেই সময় সেখানকার সবকিছু বন্ধ থাকে। ভীষ্ম যদি দক্ষিণায়নে দেহত্যাগ করতেন তবে তার লোকে প্রবেশ করবার জন্য বাইরে প্রতীক্ষা করতে হতো। তিনি ইচ্ছামৃত্যু বর পেয়েছিলেন, তাই তিনি ভেবে দেখলেন যে দক্ষিণায়নে যদি তিনি মারা যান তাহলে দেবলোকে গিয়ে বাইরে প্রতীক্ষা করতে হতো, তার চেয়ে উত্তরায়ণে মারা গেলে তিনি খুব সহজেই নিজের লোকে প্রবেশ করতে পারবেন। ভীষ্ম ভেবেছিলেন দক্ষিণায়নে মৃত্যুবরণ করার চেয়ে উত্তরায়ণে মৃত্যুবরণ করা অধিক শ্রেয় হবে, কারণ এখানেই ভগবান শ্রীকৃষ্ণের দর্শন লাভ হবে এবং সৎসঙ্গ হতে থাকবে, যার ফলে সকলেরই মঙ্গল হবে এবং তিনি দেবলোকে একা প্রতীক্ষা করে কি করবেন। এইভাবে তিনি দক্ষিণায়নে শরীরত্যাগ না করে উত্তরায়ণে তিনি শরীরত্যাগ করেছিলেন। ভীষ্মদেবের এই মহাপ্রণয়নের স্মৃতির জন্য সনাতন ধর্মাবলম্বীগণের নিকট উত্তরায়ণ সংক্রান্তিটি বেশি গুরুত্বপূর্ণ হয়েছে। উত্তরায়ণ সংক্রান্তিতে সূর্য ধনুরাশি ত্যাগ করে মকর রাশিতে সঞ্চারিত হয়, যার ফলে এই দিনটি খুবই শুভ হয়। এই জন্য একে মকর যাত্রা বলা হয় এবং উক্ত সময় স্নান করলে আয়ু বৃদ্ধিপ্রাপ্ত হয়। পৌষ সংক্রান্তি বা makar Sankranti হল একটি ফসলি উৎসব, যা শুধু দক্ষিণ এশিয়াতেই পালিত হয়। এই পৌষ সংক্রান্তিটি বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত হয়। ভারতে পৌষ সংক্রান্তি, নেপালে এটি মাঘী নামে পরিচিত, থাইল্যান্ডে সংক্রানো, লাওসে পিমা লাও, মায়ানমারে থিংয়ান এবং কম্বোডিয়াতে মহাসংক্রমণ নামে পরিচিত। এই ছিল পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তির সম্বন্ধে যাবতীয় তথ্য। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রত্যেক দিন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।